যে ভাষা তৃণমূল কংগ্রেস বোঝে সেই ভাষায় উত্তর হবে। বাংলায় পরিবর্তন নয়, এই বাংলায় বিসর্জন হবে, বিসর্জন। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। এই বিসর্জনের জন্য সংঘবদ্ধ হন।
নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এলো এক নতুন চমক। বিজেপির রাজ্য সভাপতি হিসাবে দায়িত্ব পেলেন সৌমিক ভট্টাচার্য। আচ্ছা, কে এই সৌমিক ভট্টাচার্য? কেন তাকে এত দায়িত্ব দেওয়া হলো বিজেপি পক্ষ থেকে? সৌমিক ভট্টাচার্য একজন আইনজীবী ও সংসদ। দু হাজার চোদ্দো সালে প্রথম বিধায়ক হন বসিরহাট দক্ষিণ থেকে। তিনি শান্ত প্রকৃতির মানুষ, পরিষ্কার ভাবনা এবং দলীয় আদর্শের প্রতি অনুজ্ঞ তাকে দলের ভরসা এবং তার আবেগমুখী করে তুলেছে। তেসরা জুলাই দু হাজার পঁচিশ সালে বিজেপির রাজ্য সভাপতি পদে তিনি যোগ দেন। তিনি একমাত্র প্রার্থী হিসেবে জয়ী হন, অর্থাৎ সর্বসম্মত সিদ্ধান্ত হিসাবে তিনি যোগদান করেন। তার সঙ্গে সেদিন ছিলেন শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার। তার উদ্দেশ্য হলো বিজেপি দলটাকে মানে ঐক্য রাখা এবং এই মনোভাব তৈরি করা এবং দু হাজার ছাব্বিশের জন্য এক বিশাল পদক্ষেপ নেওয়া এবং পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে বিজেপির সুশাসন তৈরি করা। সৌমিক ভট্টাচার্য সকল প্রকার মানুষ অর্থাৎ হিন্দু, মুসলিম প্রভৃতি সম্প্রদায়ের মানুষকে একত্র করে সামনের দিকে এগিয়ে যেতে চান। অর্থাৎ তার বক্তব্যে স্পষ্ট, আমরা মুসলিমদের বিরুদ্ধে নয়, আমরা চাই বই, খাতা ও পেন ও সংস্কৃতি। তার এই বক্তব্যে প্রমাণ করে যে বিজেপি সরকার এবার আক্রমণ নয়, অর্থাৎ তারা ঐক্যভাবে কাজ করতে চাইছেন। বিজেপির এই ঐক্য উৎসবকে নিয়ে বিভিন্ন মতপার্থক্য সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। তৃণমূলের তরফ থেকে এই ঐক্য মনোনয়নকে রাজনৈতিক নাটক বলে উল্লেখ করেছেন। তাদের মতে বিজেপি জনসমর্থন হারিয়ে ফেলেছে, তারা আবার নতুন কোনো নাটক শুরু করছে এই বঙ্গে। আবার সিপিএম বলছে নতুন মুখ আনলেই কিন্তু মানুষের আদর্শ বদলে যায় না। তবে এটা কিন্তু ঠিক, শমিক অনেকটা শান্ত ও ভদ্র রাজনৈতিক প্রতিনিধি, তার হাত ধরে হয়তো অনেক কিছুই পরিবর্তন ঘটবে বিজেপির। সর্বশেষে একটা প্রশ্ন থেকেই যায়, নতুন এই রণনীতি কি সফল হবে বিজেপির? সৌমিক ভট্টাচার্য কি পারবে বিজেপিকে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আনতে, নাকি কেবল সাময়িক মুখ বদলের খেলা? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর।